ফ্যাসিস্টরা এখনও তৎপর আছে, তাদের দেশি বিদেশি দোসররা তৎপর আছে। আমরা দেখছি যে তারা ভারতে আশ্রয় নিয়ে সেই দেশের গণমাধ্যম এবং তাদের সরকার, রাজনৈতিক দল সেগুলোর সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। 1971 সালে একটা এই রক্তক্ষয়ী যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে মানুষের জন আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। এই রাষ্ট্রটা যেটা তৈরি হচ্ছে সেই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু 53 বছরে আমরা দেখেছি মানুষের, নাগরিকদের জন্য এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি, বরং বাংলাদেশ অনেক ক্ষেত্রেই উল্টো স্রোতে হেঁটেছে। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম শেখ হাসিনার নেতৃত্বে একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কি ভয়ঙ্কর শাসন হয়েছে, গুম, খুন, হত্যাযজ্ঞর মধ্য দিয়ে আমরা দেখেছি। আমরা দেখেছি আমাদের দেশের অর্থনীতি কিভাবে লুণ্ঠন হয়েছে। এই ভয়ঙ্কর অবস্থা শেষ পর্যন্ত টিকিয়ে রাখার জন্য জুলাই আগস্টে এসে যেভাবে আমাদের ছাত্র, শ্রমিক, তরুণদের নির্বিচারে হত্যা করা হয়েছে, শিশু, অভিভাবকরা কেউ এর মধ্য থেকে বাদ যায়নি। এত বিরাট আত্মত্যাগের মধ্য দিয়ে আবার বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, যাতে এই দেশে আবারও ওই ৭১-এর যে অঙ্গীকার, যে প্রতিশ্রুতি, একটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেটা এক কথায় আমাদের ছাত্র তরুণরা এসেছেন বৈষম্যহীন বাংলাদেশ, তার দাবি আবার তুলেছেন। সেই লক্ষ্য আবারও স্থির হয়েছে। এখন জনগণের দিক থেকে আমরা জনগণকে আহ্বান জানাই, এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারছি। বাংলাদেশে এইবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ৭২ সালে যে রাষ্ট্র ব্যবস্থাটা পত্তন করা হয়েছে সংবিধানের মধ্য দিয়ে এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, যেটা আগের পাকিস্তানি রাষ্ট্রের প্রতিষ্ঠানের ধারাবাহিকতা, সেগুলো বদল করার তেমন কোনো উদ্যোগ নেয়নি, বরং সংবিধান এমনভাবে ক্ষমতা কাঠামো তৈরি করেছে যেখানে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছিল। ৫৩ বছরে অনেক লড়াই হয়েছে, ৯০ সালেও লড়াই হয়েছে, কিন্তু এই যে সংবিধানের ক্ষমতা কাঠামোর বদল, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং তার মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, আইনের সংস্কার করা, এই প্রশ্নগুলো রাজনৈতিক সংগ্রামে আমাদের কেন্দ্রীয় বিষয়ে পরিণত হয়নি। এইবারের গণ অভ্যুত্থানের প্রধান বিষয় হচ্ছে যে এই রাষ্ট্র ব্যবস্থা বদল করতে হবে, প্রতিষ্ঠান আইনের সংস্কার করতে হবে এবং একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করতে হবে, যেখানে ক্ষমতায় যারা যাচ্ছে তারা জবাবদিহিতাহীন থাকতে পারবে না, তাদেরকে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে, সেই কাঠামো তৈরি করতে হবে। আজকে সেই লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার এই যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, সে অনুযায়ী একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সেটা প্রতিষ্ঠার পথটাকে সুগম করবে, সেইটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবাইকে সহায়তা করবে এবং রাজনৈতিক দলগুলো ন্যূনতম গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে ঐক্য, সে ঐক্য বজায় রাখবে। কেননা ফ্যাসিস্টরা এখনও তৎপর আছে, তাদের দেশি বিদেশি দোসররা তৎপর আছে। আমরা দেখছি যে তারা ভারতে আশ্রয় নিয়ে সেই দেশের গণমাধ্যম এবং তাদের সরকার, রাজনৈতিক দল, সেগুলোর সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশকে এমনভাবে চিত্রিত করার চেষ্টা করছে সারা দুনিয়ার সামনে, যেটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং মিথ্যা। বাংলাদেশে মানুষের অধিকারের জন্য বাংলাদেশ কাজ করছে। সুযোগ সন্ধানীরা, ফ্যাসিবাদের দোসররা এই দেশে নানাভাবে মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে। হিন্দু সম্প্রদায় কিংবা অন্য সম্প্রদায়, ধর্মীয় জাতিগত অর্থে কোথাও কোথাও ঘটনা ঘটছে, কিন্তু সেই ঘটনাগুলোকে বিচার করার জন্য এই সরকার কাজ করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ মিথ্যা তথ্য দিয়ে নানাভাবে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশকে চিত্রিত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, লড়াই করতে হবে।